হ্যালো দেওয়া হয়েছে রাতে, হ্যালো দেখা করি নাই।
এই তোমার নাম কি? হ্যাঁ, নাম কি তোমার?
কথা কই
এই নাম কি?
দিন ইসলাম
দিন ইসলাম। বাসা কই?
ফরিদপুর।
ফরিদপুর।
হুম।
তোমার বাবার নাম কি?
বাবুল ব্যাপারী, বাবুল ব্যাপারী।
হ্যাঁ, বাবুল ব্যাপারী। তুমি কখন উঠছো এখানে চুরি করার জন্য?
ফয়জুর আজানের একটু একটু আগে।
ফজর আজানের একটু আগে এখানে চুরি করার জন্য উঠছো?
হুম।
দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে একটি দেখেন একদম অল্প বয়সী একটি ছেলে, ওই আজকে কিন্তু দামলা ওয়াসা রোড ইয়াসিনের বাড়িতে চুরি করতে আসছিল, তখন ওরা কিন্তু হাতে হাতে ধরেছে। এখন আমরা ওনাকে কি করবো এখন আমরা বলতে পারছি না, দেখি সম্ভবত পুলিশের কাছে ধরিয়ে দেব।
ওই খালার কথা ক, খালার কথা ক।
হ্যাঁ, থাকস কই?
বালিগাঁও, বালিগাঁও।
হ্যাঁ, বাল্লিগাঁও। বাল্লিগাঁও থেকে কি হ্যাঁ আইসে চুরি করতে ডাইরেক্ট? এক টাকা উপর দিকে টাকা। বাল্লিগাঁও থেকে এই জায়গায় চুরি করতে আইসস? এখানে কে থাকে?
না না,
এখানে থাকে গিয়ে তোর
এখানে আমার কেউ থাকে না। আমি জায়গায় আইছিলাম চুরি করতে লিয়ে,
চুরি করার লিগে উঠছ তুই ওই ছাদে উঠছ কোন দিয়া?
ভাই সামনে দিয়ে
আর বাড়ির সামন দিয়া মানে গেট দিয়া?
এই গেট
এই কেসি ইয়ে গিরিল বেয়ে উঠছস? কি নিতে আসছিলি এখানে?
ওটা দামি
হ্যাঁ, কি চুরি করতে আইসস?
এই
ডাইরেক্ট সিগারেট খাই এমনি চেয়ারে বইয়ে পায়ের উপর
কবুতর
কবুতর চুরি করতে আইছিলি? দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাঝে একটি চোর ধরা পড়েছে, উনি কিন্তু কবুতর চুরি করতে এসে এখানে ধরা পড়ছে। ওনার বাড়ি প্রকৃত বাড়ি হইলো ফরিদপুর, এমনি থাকে হইলো বাল্লিগাঁও। এখানে কোন আত্মীয় স্বজন আছে?
নাই।
এই যে এই ছাদে থেকেই কবুতর চুরি করতে এসে পরে ধরা পড়ছে।
আওয়াই তুই বলে শিশির বাইরে কইছস যে ও সমস্যা কি? আমার আপনি ধরে দেন, আপনি তো মুরব্বী বাপ সমতুল্য। আমি সারাটা রাত ঘুমাইতে পারিনি, আমার এমন জ্বর আইছে, আমি বৃষ্টি পানিটা ঘুরা ফিরা যে মাইয়া পার করি ই করি আমার হয়ে গেছে পানিটা। আমি সারা রাত ঘুমাই। ও আমার সন্তান নেই, আরো খালার আছে না, হেঁটে ডাক দাও।
সন্তান না হলে কি হইবো? আপনাকে ছেলে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরো খালা আছে না, সব ডাক দাও।
আপনি আমার কথা শুনেন, আপনার গার্জেন না, আপনার বোনের ছেলে না?
হ্যাঁ, সব ডাক দিব, ডাক দিন, ডাক, হ্যাঁ।
যেটি খালা আছে না সব।
হ্যাঁ, সবাই ডাক দেওয়া হইব।
ডাক দাও।